পাহাড়, ঝর্ণা, ঝিরির বৈচিত্র্যময় Khagrachhari এখন যেন নাশকতার রাজ্য। স্থবির হয়ে পড়েছে পাহাড়ের জনজীবন। খাগড়াছড়িতে জারি করা ১৪৪ ধারার মাঝেই অনির্দিষ্টকালের সড়ক অবরোধ চলছে। এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সিঙ্গিনালায় স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের গ্রেফতারের দাবিতে জম্মু ছাত্র জনতা নামের একটি সংগঠনের এই অবরোধের কারণে জেলা থেকে দূরপাল্লার যাত্রী এবং পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। একই সঙ্গে বন্ধ রয়েছে জেলার অভ্যন্তরীণ সড়কের যান চলাচল। গেল ১০ দিনে নতুন করে অস্থিরতা তৈরির পেছনে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অস্থিতিশীল করা এবং পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধানোর বড় ধরনের ষড়যন্ত্র দেখছে সেনাবাহিনী। আর সেজন্য পাহাড়ি সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টকে দায়ী করে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বিবৃতিতে বলা হয়, বিগত কয়েকদিনের ঘটনা পর্যবেক্ষণে এটি স্পষ্ট যে ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠনগুলো পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার লক্ষ্যে সুপরিকল্পিতভাবে এলাকার নারী এবং স্কুলগামী শিশুদের বিভিন্ন পন্থায় তাদের নাশকতামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণে বাধ্য করছে। গেল ২৩ সেপ্টেম্বর রাতে স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় ইউপিডিএফ এর দাবিকৃত সন্দেহভাজন শয়নশীলকে ২৪ সেপ্টেম্বর সেনাবাহিনী গ্রেফতার করে। আইনি প্রক্রিয়া চলমান থাকলেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপির নেতা উখানু মার্মা জম্মু ছাত্র জনতার ব্যানারে খাগড়াছড়িতে বিক্ষোভ ও মানববন্ধনের ডাক দেন। ২৪ সেপ্টেম্বরের প্রতিবাদের ধারাবাহিকতায় ২৫ সেপ্টেম্বর ইউপিডিএফ এর আহ্বানে অর্ধদিবস হরতাল পালিত হয়। একই সময়ে দেশি বিদেশি কিছু ব্লগার ও পার্বত্য অঞ্চলের কয়েকজন দায়িত্বশীল ব্যক্তি অনলাইনে বাঙালিদের উদ্দেশ্যে অপপ্রচার চালান বলে অভিযোগ ওঠে। ২৬ সেপ্টেম্বর উখানু মার্মার নেতৃত্বে ও সামাজিক যোগাযোগ মাধ্যমের উস্কানিতে Khagrachhari জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবরোধ চলাকালে ইউপিডিএফ এর প্ররোচনায় টহলরত সেনাদলের ওপর ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এতে তিনজন সেনা সদস্য আহত হন। সেনাবাহিনী সংযম দেখিয়ে বল প্রয়োগ না করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। পরদিন ২৭ সেপ্টেম্বর ইউপিডিএফ কর্মীরা পুনরায় দাঙ্গা হাঙ্গামার চেষ্টা চালায়। Khagrachhari পৌরসভা এলাকায় বাঙালি ও সাধারণ মানুষের ওপর গুলি, ভাঙচুর, অ্যাম্বুলেন্সে আক্রমণ এবং রাস্তা অবরোধ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটায়। পরিস্থিতি পাহাড়ি বাঙালির সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নিলে জেলা প্রশাসন Khagrachhari ও Guimara য় ১৪৪ ধারা জারি করে।
২৮ সেপ্টেম্বর সকাল থেকে ইউপিডিএফ কর্মীরা ১৪৪ ধারা ভঙ্গ করে Guimara উপজেলার রামসু বাজারে অবরোধ করে তোলে। ইউপিডিএফ কর্মীরা বাঙালি জনগোষ্ঠীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ায় জড়ায় এবং সেনাবাহিনীর ওপর দেশীয় অস্ত্র, ইটপাটকেল ও গলতি দিয়ে হামলা চালায়। এতে সেনাবাহিনীর ৩ কর্মকর্তা ও ১০ সদস্য আহত হন। একই সময় রামগড়ে বিজিবির গাড়ি ভাঙচুর ও সদস্যদের আহত করার ঘটনাও ঘটে। এছাড়াও রামসু বাজারের পাশের উঁচু পাহাড় থেকে ইউপিডিএফ সশস্ত্র দল প্রায় ১০০ থেকে ১৫০ রাউন্ড গুলি ছোড়ে, যাতে সেনা সদস্য সহ পাহাড়ি বাঙালি এলাকাবাসী অনেকে গুলিবিদ্ধ হন। সেনা টহল দল দ্রুত অভিযান চালালে সশস্ত্র দল পালিয়ে যায়। এ সময় ইউপিডিএফ এর বহিরাগত দুষ্কৃতকারীরা রামসু বাজারের ঘরবাড়িতে অগ্নিসংযোগ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় লিপ্ত হয়। অতিরিক্ত সেনাদল মোতায়েনের পর বিকেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ispr বলছে, ইউপিডিএফ নারী ও স্কুলগামী শিশুদের নাশকতামূলক কর্মকাণ্ডে অংশ নিতে বাধ্য করছে এবং বহিরাগত সন্ত্রাসীদের দেশীয় অস্ত্রসহ পার্বত্য অঞ্চলে নিয়ে আসছে। ২৮ সেপ্টেম্বর বিকেলে বিজিবির কাপ্তাই ব্যাটালিয়নের একটি চেকপোস্টে ইউপিডিএফ এর পরিবহনকৃত বিপুল দেশীয় অস্ত্র জব্দ করা হয়। গেল ১৯ থেকে ২৮ সেপ্টেম্বর পর্যন্ত Khagrachhari ও Guimara এলাকায় বিভিন্ন ঘটনাকে পুঁজি করে আইনের আশ্রয় না নিয়ে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ বলে প্রতীয়মান। এ বিষয়ে বিভিন্ন প্রমাণাদি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সংরক্ষিত রয়েছে বলে বিবৃতিতে বলা হয়। গেল কয়েকদিনের সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পার্বত্য অঞ্চলের সব জনগোষ্ঠীর রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং জনসাধারণকে সংযত আচরণ করার জন্য আহ্বান জানায় বাংলাদেশ সেনাবাহিনী। পার্বত্য চট্টগ্রামের সব জাতিগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিতে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী যে কোনো ধরনের পদক্ষেপ নেয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করেছে ispr. Taslima Tithi, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।